ঘুরে দাঁড়াবো এবং
আমাদের এই বছরটা একটু ব্যাড লাকি বলতে পারেন। আমরা
নিঃসন্দেহে প্লেয়ারদের কনফিডেন্সটা একটু হাই থাকে।
আমাদের এই বছরটা একটু ব্যাড লাকি বলতে পারেন। আমরা ছোট ছোট পার্টনারশিপ হচ্ছে, বাট বড় হচ্ছে না, তো সেটাই আছে। তো আমি চেষ্টা করবো যেন কনফিডেন্স ভালো থাকে, ওভার রেট যেন না হয়।
খেলতে পারি নাই আমরা, তো এই জন্য আমাদের রেজাল্ট খারাপ হয়েছে। তো আশা করি যে নেক্সট ইয়ার আমরা ঘুরে দাঁড়াবো এবং মেন্টালি তো আপসেট থাকেই। তো লাস্ট ইয়ার মানে লাস্ট যে সময়গুলো যেগুলো গেছে, আশা করি যে নেক্সট ইয়ার আমরা এটা ওভারকাম করবো ইনশাল্লাহ।
যদি বলি অসাধারণ পারফরমেন্স করছেন, যে ম্যাচ খেলেছেন, সামনে NCL T20 এই ম্যাচ থেকে কতটা কাজে দেবে আপনার জন্য বা আপনার টিম রাজশাহীর জন্য?
না, পারফর্ম ভালো করলে তো যে কোনো টুর্নামেন্টে এটা তো কাজে দিবে। তো সেটাই 4 ডে হোক, 1 ডে হোক, T20 হোক, তো আশা করি যে এটা আমার নেক্সট ইয়ারে কাজে দিবে।
আসলে আপনাদের এই জয়টা সামনে NCL T20-তে কতটা কাজে দিবে আপনাদের জন্য?
নিঃসন্দেহে প্লেয়ারদের কনফিডেন্সটা একটু হাই থাকবে। একটা ভালো মানে যখন ভালো পারফরমেন্স হবে তখন ওর কনফিডেন্সটা ভালো থাকবে। এটা পরবর্তী ম্যাচগুলোর জন্য তাকে আরও উৎসাহিত করবে, তার ভালো পারফরমেন্সের জন্য সহযোগিতা করবে।